ট্রাভেল করছি আবার ট্রেনে, আবার সেই ট্রেন। এখন যাচ্ছি হাওড়া থেকে হায়দ্রাবাদ। রয়েছি ট্রেন নাম্বার 12703 ফলকনুমা সুপারফাস্টে। সকাল সকাল ট্রেন ছিল, আর আজকে এত কুয়াশা ছিল না, যার জন্য বাড়ি থেকে খুব দেরি হয়ে গেছিলো। আর এখন রয়েছি ট্রেনে, ট্রেন মোটামুটি বেরিয়ে গেছে বালাসোর, এরপর আসছে কটক রেলওয়ে স্টেশন। চলুন কটক আসুক, তারপর কথা হচ্ছে। চলুন পৌঁছে গেলাম 409 কিলোমিটার দূর কটক রেলওয়ে জংশন। নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। রয়েছি এখন কটক রেলওয়ে জংশনে, পাশে রয়েছে ফলকনুমা সুপারফাস্ট এক্সপ্রেস। আজকে ট্রাভেল করছি এই ট্রেনে। বলে দিই স্টেশন সম্বন্ধে, স্টেশন কোড CTC, এটা কিন্তু আসে ইস্ট কোস্ট রেলের মধ্যে, ডিভিশন খুর্দা রোড। এখানে আছে টোটাল 5টা প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন কিন্তু এখানে 180টা ট্রেনে হল্ট করে। আর এখানে রয়েছে আমাদের ট্রেন মাত্র 5 মিনিটের হল্ট, আর এখান থেকে মাত্র 5টা ট্রেনকে পরিচালিত করা হয়। ফলকনুমায় কিন্তু গত সপ্তাহে ট্রাভেল করেছিলাম, একটা প্রবলেম হয়েছিল ফলকনুমায়। আগে ছিল থার্ড এসি, সেকেন্ড এসি, এখন সব থার্ড এসিকে কিন্তু করে দেওয়া হচ্ছে ইকোনমি একদম। আর যেখানে থার্ড এসি থাকে 72টা সিট, এখানে রয়েছে টোটাল 80টা সিট।
কটক থেকে 23 কিলোমিটার দূর এবং হাওড়া থেকে 436 কিলোমিটার দূর পৌঁছে গেলাম আমার যাত্রাপথের ষষ্ঠ হল্ট ভুবনেশ্বর। এটা কিন্তু উড়িষ্যার রাজধানী। স্টেশন কোড BBS। এটা আসে ইস্ট কোস্ট রেলের মধ্যে, ডিভিশন কিন্তু খুর্দা রোড। রয়েছে টোটাল 6টা প্ল্যাটফর্ম। আমাদের ট্রেনটা কিন্তু এসছে এখন 5 নম্বর প্ল্যাটফর্মে। এখানে কিন্তু প্রত্যেক দিন 214টা ট্রেন এসে হল্ট করে, আর এখান থেকে প্রত্যেক দিন 31টা ট্রেনকে অপারেট করা হয়। এই দেখুন রয়েছে ভুবনেশ্বরের 5 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে কিন্তু প্রচুর মানুষ ট্রেনে বোর্ড করবে। মোটামুটি মাস দুয়েক আগে এখান থেকে আমার ট্রেন ছিল সেকেন্দ্রাবাদ যাওয়ার বিশাখা এক্সপ্রেস, সেটা কিন্তু ছেড়েছিল 4 নম্বর থেকে। আর এইদিকে রয়েছে দেখুন প্ল্যাটফর্ম, কত সুন্দর লাগছে। আমাদের ট্রেনটা কিন্তু লাল হয়ে গেছে। এই ট্রেনটা কিন্তু চলতো আগে ICF rake নিয়ে, এখন এটা হয়ে গেছে LHB rake, মানে উন্নত মানের কোচ। আর সবগুলোকে বানিয়ে দেওয়া হয়েছে একদম থার্ড এসি ইকোনমি। আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে পড়ছে খুর্দা রোড জংশনের 2 কিলোমিটার আগে। আর এখন দেখা হবে ট্রেন নাম্বার 12253 SMVT Bangalore বিহারের ভাগলপুর আনগা এক্সপ্রেস, যেটা টোটাল দূরত্ব অতিক্রম করে 2500 কিলোমিটার। আর এটা যায় কিন্তু খড়গপুর, ডানকুনি, বর্ধমান, আসানসোল হয়ে বিহারের ভাগলপুর। সেটার সাথে এখনই দেখা হবে। এটাই হলো কিন্তু train number 12253 SMVT Bangalore Bhagalpur Anagha express. Superfast train মোটামুটি 1 ঘন্টা দেরিতে চলছে ট্রেনটা।
ভুবনেশ্বর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে পৌঁছে গেলাম খুর্দা রোড জংশন। এটা একটা জংশন, এখান থেকে আপনি যেতে পারবেন উড়িষ্যার যে ধার্মিক স্থান পুরী, পুরী ধাম কিন্তু এখান থেকে মাত্র 60 কিলোমিটার দূরে। আর দেখেছিলাম না একটা ট্রেন ভাগলপুর এক্সপ্রেস, সেটা কিন্তু ভাগলপুর ছিল না, সেটা ছিল train number 12666 Kanyakumari Howrah superfast express. আর এই দেখুন রয়েছে জেনারেল কামরা, এইদিকে যাচ্ছি সামনে ইঞ্জিন দেখাতে, এইদিকে রয়েছে ইঞ্জিন। আর ট্রেন মোটামুটি এখানে দাঁড়াবে 20 মিনিট দেখাচ্ছে, ট্রেন এখানে 20 মিনিট দাঁড়াবে। যাই দেখি ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা কোথাকার রয়েছে। এই দেখুন সামনে রয়েছে এইদিকে ইঞ্জিন, এখানে রয়েছে গার্ডের কেবিন। এই রয়েছে ইঞ্জিন সামনে দেখুন, ইঞ্জিনটা রয়েছে WAP7 সাঁতরাগাছির ইঞ্জিন। এখানে হচ্ছে ড্রাইভার চেঞ্জ হচ্ছে, এই ড্রাইভার চেঞ্জ হওয়ার কারণে এখানে মোটামুটি 20 মিনিটের স্টপ দিয়ে রেখেছে। আর এইটা হলো আজকে আমাদের ইঞ্জিন, এই দেখুন এই হচ্ছে ইঞ্জিন, এটা কিন্তু আজকের ইঞ্জিন WAP7, এইটাই আজকের ইঞ্জিন। আপাতত বেরিয়ে যাচ্ছে খুর্দা রোড জংশন। এখানে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে আর প্রত্যেকটা প্ল্যাটফর্মে কোনো না কোনো ট্রেন রয়েছে, যার কারণে আউটারে অপেক্ষা করছে train number 12840 Chennai Howrah superfast mail, যেটা মোটামুটি 2 ঘন্টা দেরি চলছে আর রাত 12টা কি 1টার দিকে পৌঁছবে হাওড়ায়। এখান থেকে হাওড়ার দূরত্ব মোটামুটি 530 কিলোমিটার। এই দেখুন বেরিয়ে যাচ্ছে খুর্দা রোড জংশন। এখন কিন্তু আমার সিটে রয়েছি, এটাই ফলকনুমা থার্ড এসির ইকোনমিক সিট। মনে হচ্ছে তো ট্রাভেল করেছিলাম রাপ্তিসাগর সুপারফাস্টে, গিয়েছিলাম বিজয়ওয়াড়া পর্যন্ত, ঠিক সেই রকম কিন্তু কন্ডিশন একদম। মানে একটা জিনিস দেখাই, এই দেখুন এখানে সিঁড়িটা কোথায় রয়েছে, মানে সিঁড়ির সঙ্গে বার্থের কোনো মিল নেই, যেটা থার্ড এসি ইকোনমিতে কিন্তু কম্পালসারি দেখা যায়। শুভ সন্ধ্যা সবাইকে। অন্ধ্রপ্রদেশের ওয়াল্টার ডিভিশনের বিশাখাপত্তনম জংশন রেলওয়ে স্টেশন থেকে পৌঁছে গেলাম Visakhapatnam railway junction. Total travel করলাম 880 কিলোমিটার। স্টেশন কোড BSKP, এটা কিন্তু আসে ইস্ট কোস্ট রেলের মধ্যে ডিভিশন ওয়াল্টার। এখানে আছে টোটাল 8টা প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে কিন্তু 128টা ট্রেন এসে হল্ট করে। আর এখান থেকে প্রতিদিন পূর্ণবৎস ট্রেনকে পরিচালিত করা হয়। আমাদের ট্রেন কিন্তু এসছে একদম বিফোর টাইম, টাইমের আগে এসে গেছে। এখানে ট্রেন দাঁড়াবে মোটামুটি 30 মিনিট। আর খুর্দা রোডের থেকে না আমার শরীরটা একদম খারাপ হয়ে গেছে, মানে কথা বলতে অসুবিধা হচ্ছে, একটু জ্বর জ্বর লাগছে। আর এই রয়েছে বিশাখাপত্তনমের 4 আর 3 নম্বর প্ল্যাটফর্ম। এইদিকে দেখুন রয়েছে কিরান্ডুল এক্সপ্রেসের ভিস্তাডোম, মানে এসি ট্যুরিস্ট কার।
এটা কিন্তু রয়েছে কিরান্ডুল এক্সপ্রেস, যেটা সকালবেলা এখান থেকে ছাড়বে আর নিয়ে যাবে আপনাকে বোরা কেভ ঘোরাবার জন্য। আজকে আমি ট্রাভেল করছি ফলকনুমা এক্সপ্রেসের থার্ড এসি ইকোনমিতে। বলে দিই, এই ট্রেনে যদি আপনি ট্রাভেল করেন হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ পর্যন্ত ভাড়া কত লাগতে পারে। এই ট্রেনের সঙ্গে রয়েছে 6টা স্লিপার ক্লাস, যেখানে আপনাকে ভাড়া দিতে হবে 665 টাকা। রয়েছে দুটো জেনারেল ডাব্বা গাড়ির সামনে এবং পেছনে, সেখানে আপনাকে ভাড়া দিতে হবে 350 টাকা। আর রয়েছে 8টা থার্ড এসি ইকোনমি, যেটা টিটি বলেছে যে এখন ফলকনুমা সব থার্ড এসি কিন্তু ইকোনমি হয়ে গেছে, যার জন্য সেখানে আপনাকে ভাড়া দিতে হবে 1665 টাকা। আর রয়েছে এই ট্রেনের সঙ্গে সেকেন্ড এসি, যেখানে রয়েছে 3টে ডাব্বা, সেখানে আপনাকে ভাড়া দিতে হবে 2490 টাকা। আগে ছিল কিন্তু এটার সঙ্গে ফার্স্ট ক্লাস এসি, এখন কিন্তু সে এসি নেই, তুলে দিয়েছে। তাহলে চলুন, ট্রেন কিন্তু বেরিয়ে গেল বিশাখাপত্তনম রেলওয়ে জংশন। আর এখন কিন্তু বেজে গেছে মোটামুটি রাত 11টার মতো। এখন শুয়ে পড়তে হবে। সবাইকে গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে যেখানে ঘুম ভাঙবে সেখানে। শুভ সকাল সবাইকে তেলেঙ্গানার কুক্কাডাম স্টেশন থেকে। এখান থেকে নলগোন্ডা কিছু দূরেই আছে। ট্রেন এখানে দাঁড়িয়ে পড়েছে সিগন্যাল না পেয়ে নলগোন্ডার আগে। এখন দেখা হবে ট্রেন নাম্বার 20701 সেকেন্দ্রাবাদ তিরুপতি বন্দে ভারত, এখনই আসবে। হাওড়া থেকে 1440 কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম তেলেঙ্গানার নলগোন্ডা ডিস্ট্রিক্টের Nalgonda railway station. Station code NLDA। এটা কিন্তু আসে দক্ষিণ মধ্য রেলের মধ্যে, ডিভিশন গুন্টুর। এখানে রয়েছে দুটো প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে কিন্তু 80টা ট্রেন এসে হল্ট করে, ইনক্লুডিং সেকেন্দ্রাবাদ তিরুপতি বন্দে ভারত এক্সপ্রেস। আর এই রয়েছে নলগোন্ডার প্ল্যাটফর্ম, দেখুন ভেঙে কিন্তু নতুন করা হচ্ছে।
এখান থেকে কিন্তু হায়দ্রাবাদ বেশি দূরে না, মাত্র 110 কিলোমিটার দূরে। আর এখানে কিন্তু আমি বিশেষ কাজ করতে আসি বাই বাসে। যাই হোক, পৌঁছে গেলাম সেকেন্দ্রাবাদ রেলওয়ে জংশন। ট্রেন মোটামুটি ফার্স্ট চলে এসছে। ট্রেন দিয়েছে সেকেন্দ্রাবাদের 8 নম্বর প্ল্যাটফর্মে। স্টেশন কোড এসসি, এটা কিন্তু আসছে সাউথ সেন্ট্রাল রেলের মধ্যে ডিভিশন সেকেন্দ্রাবাদ। রয়েছে টোটাল 10টা প্ল্যাটফর্ম। প্রত্যেকদিন কিন্তু এখানে 143টা ট্রেন এসে হল্ট করে। আর এটা একটা খুব বড় স্টেশন। এখান থেকে রয়েছে হায়দ্রাবাদ মেট্রোর লিঙ্ক। এই রয়েছে সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশন, এদিকে এন্ডিং গেট রয়েছে। আমি যাচ্ছি ওইদিকে, 10 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওইদিকে। 10 থেকে নিতে হবে একটা MMTS বা লোকাল ট্রেনের টিকিট, সেটা নিয়ে যাবো আমি আমার রুমে। আর কালকে খুর্দা রোডে শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেটা কিন্তু এখনও লাগছে। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হলো সেকেন্দ্রাবাদের 10 নম্বর প্ল্যাটফর্ম। আমার ট্রেন রয়েছে 10টা 30-এ, 30 মিনিট এখানে বসে থাকতে হবে।